Action, action! Action, action! সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। যুবলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
একটি সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, তারা এই সন্ত্রাসী কার্যকলাপ করে গেছে। আমরা চাই এই 17 নম্বর ওয়ার্ডে কোনো সন্ত্রাসী কার্যক্রম চলতে পারে না, আমরা করতে দেবো না। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা রাখবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সম্মানিত সভাপতি জনাব মনিরুজ্জামান মনির ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত আমার 17 নম্বর ওয়ার্ডের সচেতন, এখানে যারা আছে আসলে সবাই সচেতন নাগরিক। আমরা সবাইকে জানাই আমি আমার 17 নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে রক্তিম সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে গতকাল আমাদেরই এক সহযোদ্ধা, আমাদেরই ভাই, 17 নম্বর ওয়ার্ডের সম্মানিত লোক আতিকুল ভাইয়ের উপর অতর্কিতভাবে হামলা করেছে। কে হামলা করেছে? অতীতে যারা আওয়ামী দোসর ছিল, যারা আওয়ামী লীগের ক্ষমতাকে কাজে লাগিয়ে বিভিন্ন সমাজে অসামাজিক কার্যকলাপ করেছে, তারা এখন যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের সর্বরকম কার্যকলাপকে নিষিদ্ধ করা হয়েছে, সেজন্য তারা তাদের দলের কোনো কার্যকলাপ চালাতে পারছে না। তারা এখন বিভিন্ন যেগুলো দলের কোনো মূল্যায়ন নেই আমাদের বাংলাদেশে, ভুয়া সাংবাদিক নামে তাদের পরিচিতি তৈরি করে তারা এখন বিভিন্নভাবে চাঁদাবাজি করার চেষ্টা করছে। আমরা বাংলাদেশের মানুষকে এবং আমার এই 17 নম্বর ওয়ার্ডের প্রতিটি নাগরিককে হুঁশিয়ার করে বলে দিই যে সাংবাদিকদের কি কোনো যোগ্যতা নেই? 5 তারিখের পরে কি সাংবাদিকদের জন্ম হয়েছে? এই 5 তারিখের সাংবাদিক, 5 তারিখের পরে যে সাংবাদিকরা হয়েছে, তাদের কি দায়িত্ব এই আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করা? তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তারা আমরা যেভাবে শান্তিপ্রিয়ভাবে আছি, শান্তিপ্রিয়ভাবে বসবাস করতেছি, তারা যেন কোনোভাবে এই সান্ত্বনাকে অশান্ত পরিস্থিতিতে তৈরি না করে। তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই যে তারা যেভাবে আছে সেভাবে থাক। আর যদি কোনো নাগরিকের ওপর, কোনো নাগরিকের জীবনের নিরাপত্তার হুমকি বয়ে নিয়ে আসে, তাহলে আমরা 17 নম্বর ওয়ার্ডের তরুণ যত যুবক ছেলেপেলে আছি, তারা সবাই মিলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা করে তুলবো, কঠোর ব্যবস্থা করে তুলবো। আর আমি আমার 17 নম্বর ওয়ার্ড যেহেতু ফুলবাড়ি ফাঁড়ির ভিতরে আছে, ফাঁড়ির ইনচার্জ মহোদয় আলমাস রহমান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তিনি দ্রুত যেন এই অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং আমাদের সাথে যেন তিনি আলোচনায় বসেন যে আমাদের এই 17 নম্বর ওয়ার্ডে কে কে চাঁদাবাজি করে, কে কে এই অবৈধ মাদক ব্যবসার সাথে জড়িত আছে, তাদের লিস্ট আমাদের কাছে আছে। অতীতে কারা কি খারাপ কাজ করছে সব ইতিহাস সবারই জানা আছে, তাদের লিস্ট আছে, তাদের সাক্ষী প্রমাণ আছে, সব সহকারে পুলিশের সহযোগিতায় আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই আশা এই ব্যক্ততা করে এবং সবার দীর্ঘায়ু কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যারা অন্যায় করে তারা কিন্তু দুর্বল, তারা কিন্তু সবল না। আপনারা যদি সবাই বিবেচনা রাখবেন, আমাদের প্রিয় ভাই যারা হাবিবুর রহমান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি সাহাবি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন 17 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি মেহমান হিসেবে উপস্থিত আছেন আমাদের জোন পরিচালক 4 নম্বর জোন পরিচালক জিয়াউর ভাই, মেহমান হিসেবে উপস্থিত আছেন 17 নম্বর ওয়ার্ড যুব দলের সম্মানিত সভাপতি মীর আলম হোসেন মনির সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আজকের কি কারণে আমাদের এই প্রতিবাদ সভা। আমরা গতকাল আওয়ামী লীগের দোসর চাঁদাবাজি সংগঠন সাংবাদিক পরিচয়ে আমাদের অত্র এলাকারই একজন কাঞ্চন নামে একটা ছেলে তার দলবল নিয়ে যে আমাদের ট্রেড ইউনিয়ন সম্পাদক শহর শাখার আজিজুল ইসলামের উপর অতর্কিতভাবে হামলা চালায়। আজকের আমার এই প্রতিবাদ সভা, আমরা এই প্রতিবাদ সভা থেকে বলতে চাই যে আওয়ামী লীগের দোসর এই 17 নম্বর ওয়ার্ডে কোনো চাঁদাবাজি, কোনো খুন খারাপি, ছিনতাই, কোনো কাজ, অসামাজিক কোনো কাজ আমরা করতে দেবো না। আমরা ইতিমধ্যে জেনে গেছি সে প্রায় 15 বছর ধরে অত্র এলাকায় বালুর ব্যবসা নামে চাঁদাবাজি করতো এবং মাদকের কারবারি করতো। এরই প্রতিবাদে আমাদের আজকের এই জনসভা। আমরা যদি এই সজাগ না হই তাহলে আমাদের উপর আরো আক্রমণ করার চিন্তা ভাবনা সবাই করবে। আমাদেরকে সজাগ থাকতে হবে যেন অতীতে আওয়ামী লীগের কোনো দোসর আমাদের উপর যেন আর আক্রমণ করতে না পারে। আমরা সাধারণ পাবলিক, আম জনতা 17 নম্বর ওয়ার্ডের সর্বস্তর জনসাধারণকে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলব। আর যেন আওয়ামী লীগের যারা দোষর আছে তারা শেখ হাসিনার মতো এই বাংলা ছেড়ে যেন ভারতে আশ্রয় নেয়।
সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই যে অতীতে যা হয়েছে হয়ে গেছে। 5 তারিখের পর থেকে প্রত্যেকটা লোকের সজাগ হতে হবে যে আমাদের এই 17 নম্বর ওয়ার্ড একটা শান্তিপ্রিয় জায়গা, এখানে আমরা কাউকে অশান্তি করতে দিব না, এটাই হবে আমাদের অঙ্গীকার। এই আশা, এই প্রত্যাশাটুকু ব্যক্ত রেখে আমি আমার কথা বলে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন 17 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত সম্মানিত পরিচালক, উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সম্মানিত সভাপতি জনাব মনিরুল ইসলাম মনির ভাই সহ আমার সহযোদ্ধা ভাইরা, সর্বপ্রথম আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন যে কি কারণে আজকের এই প্রতিবাদ সভা। আজকের এই প্রতিবাদ সভা উদ্দেশ্য হলো যে আওয়ামী লীগের দোসর এই 5 জুলাই আগস্টে তারা এই বাংলাদেশের মাটি থেকে তারা তাদের নিজের স্থান সেই দিল্লিতে আগমন করেছে, কিন্তু তাদের দোসররা এখনোই আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে আছে। এই বাংলাদেশও আমাদের 17 নম্বর ওয়ার্ডে যে দুষ্কৃতকারী আওয়ামী লীগের দোসর যারা অতীতে পাড়া মহল্লায় চাঁদাবাজি করেছে, নেশার সাথে জড়িত, তারা এখন নতুন রূপ ধারণ করে সাংবাদিকের পরিচয় দিয়ে আজ আমাদের এই মাতৃভূমি 17 নম্বর ওয়ার্ডে তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে। আমরা বলতে চাই 17 নম্বর ওয়ার্ড শান্তি শৃঙ্খলার ওয়ার্ড। এই ওয়ার্ডকে কেউ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করে তাহলে আমরা যুব সমাজ, শ্রমিক সমাজ, আবার বৃদ্ধ সবাই মিলে আমরা এই অন্যায়কারীকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আপনাদের আরো বলতে চাই যে আপনারা রুখে দাঁড়ান, আর ভীতির সময় নেই, ভয়ের সময় নেই। এখন যার সাথে যে অন্যায় হবে আপনারা রুখে দাঁড়াবেন, না পারলে আমাদেরকে বলবেন, আমরা এই অন্যায়ের প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমাদের এই 17 নম্বর একটি শান্তি অবস্থান আছে, এখানে আমরা কোনো দলের হাঙ্গা রান্না বানাই, আমরা সবাই শান্তিপ্রিয় এবং সুশৃঙ্খল ভাবে আমাদের এই 17 নম্বর ওয়ার্ডকে বগুড়ার 21 নম্বর ওয়ার্ডের মধ্যে একটি সুশৃঙ্খল, শান্ত, একদম আদর্শ ওয়ার্ড হিসেবে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই যারা এখনো আপনারা উকি ঝুঁকি মারছেন আওয়ামী লীগের লকআপ নিয়ে, আমরা বলতে চাই সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, আর উকি ঝুঁকি মারার সময় নাই। এমন অবস্থা হবে যে দিল্লিতে নয়, এ বাংলাদেশে আপনাকে দাফন করা হবে।
আর সম্মানিত আমাদের ফুলবাড়ি থানার যিনি ইনচার্জ আছে কালমাল ভাইকে বলতে চাই, ভাই আমরা জানি, আপনারাও জানেন কে দুর্নীতির সাথে জড়িত, কে ছিনতাই, কে চাঁদাবাজির সাথে জড়িত আপনারা জানেন। আমরা বলতে চাই অতি শীঘ্রই তাদেরকে দ্রুত গতিতে আইনের আওতায় আনুন, না হলে সাধারণ জনগণ তাদেরকে এমন অবস্থা করবে আপনারা তাদের আর খুঁজে পাবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই 17 নম্বরে যত অন্যায়, জুলুম, চাঁদাবাজি, ছিনতাইকে আমরা একত্রিতভাবে প্রতিহত করব, এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আপনারা যা এই প্রতিবাদ সভায় এসেছেন, আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের অঙ্গ সংগঠন, আমাদেরই ভাই যুবদল থেকে যারা এসেছেন তাদেরকেও আমি সাধুবাদ জানাচ্ছি। আমরা অতীতে যার যে সমস্যা হবে আমরা 17 নম্বর ওয়ার্ড সবাই মিলে এর প্রতিবাদে অংশ নেব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্থ দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে এই জানছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কালো হাত, চাঁদাবাজের কালো হাত, চাঁদাবাজ যেখানে, চাঁদাবাজ যেখানে, সন্ত্রাসী যেখানে, মাদক ব্যবসায়ী যেখানে, মাদক ব্যবসায়ীর কালো হাত, চাঁদাবাজের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত। শান্তিপ্রিয় মানুষের 100, 100, 100। চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সন্ত্রাসীদের বিরুদ্ধে।